হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন এক ব্লগ, নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আমরা আজকে পরিদর্শন করতে আসছি এবং আপনাদেরকে সবাইকে দেখার চেষ্টা করতেছি ছাগল খামার। আপনারা যারা বেকার যুবক বা বোনেরা আছেন, তারা আপনারা যদি আপনাদের ছোট জায়গায় আপনারা ছাগল চাষ করেন বা ছাগল লালন পালন করেন, তাহলে আপনারা কিছু প্রফিট ইনকাম করতে পারবেন। আপনারা হয়তো ভাবেন যে আসলে ছাগল পালনে অনেক ঝামেলা, অনেক ভোগান্তি, অনেক কষ্ট। আসলে এত কোনো কষ্ট না। আপনাদেরকে আজকে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাই দিব, সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝাই দিব। এই হচ্ছে আমাদের বা আমরা যেখানে আসছি তার ছাগলের শেড অথবা ছাগলের খামার। আপনারা দেখতে পাচ্ছেন এটা লোকাল ঘাস। আপনারা চাইলে আপনাদের বাসার সাইড থেকে আপনারা এই ঘাসগুলো কালেকশন করে নিতে পারেন এবং অ্যাভেলেবেল সব জায়গায় এই ছাগলের ঘাস পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল যে একটা লাভজনক। আপনারা যদি ছাগল পালন এভাবে করতে পারেন, আশা করি আপনারা সবাই লাভবান হবেন একবার অল্প অল্প সময়ে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছাগলগুলার। এটা এত গ্রাম অঞ্চল না, এটা একবারে শহর। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে দালান কোঠা, যে এখানে এই জায়গায় ছাগল পালন হয়।
কয়টা ছাগল দিয়ে কয়টা পাললেন ভাই?
এটা ছাগল যে লালন পালন যে করে সে এখন নাই। আপনাদেরকে আমরা কমেন্ট বক্সে সবটা জানাই দিব কিভাবে ছাগল কি করতে হয় না করতে হয়। এই হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে ছাগল পালন করার।